সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু যিশু, তুমি পরমধন্য ও একমাত্র সম্রাট, রাজত্বকারীদের রাজা ও প্রভুত্বকারীদের প্রভু, অমরতার একমাত্র অধিকারী। তোমারই সমাদর ও অনন্তকাল স্থায়ী পরাক্রম হোক যুগে যুগে যুগ পর্যায়ে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় শেষ ফল মঙ্গলের। আমি আবারও বলছি, আজকের বিষয় শেষ ফল মঙ্গলের। দেখুন, আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে যে এই মন্দ জগতে আমরা প্রভুর পথ বেছে নিয়েছি এমনটা কিন্তু নয়। আমি আবারও বলছি যে এই মন্দ জগতে আমরা প্রভুর পথ বেছে নিয়েছি এমনটা কিন্তু নয়, কিন্তু প্রভুই আমাদের মনোনীত করেছেন, আর তাই তো আমরা প্রভুর পথে চলতে পারছি। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন পনেরো অধ্যায় ষোলো পদ, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও। হালেলুইয়া। তাই আমরা যারা যারা এখন সত্য জানতে পেরেছি, প্রভুর পথে চলতে পারছি, আমাদের প্রত্যেকেরই জানা দরকার প্রভুর পথ সম্বন্ধে ঈশ্বর কি বলেন। হ্যাঁ, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। আমরা দেখি যিশাইয় চোদ্দ অধ্যায় চব্বিশ পদ, বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি তদ্রূপ ঘটিবে, আমি যে মন্ত্রণা করিয়াছি তাহা স্থির থাকিবে।
অর্থাৎ প্রথমে আমাদের বুঝতে হবে যে ঈশ্বর যা যা প্রতিজ্ঞা করেছেন তা অবশ্যই ঘটবে। ঈশ্বর আমাদের জন্য যা যা পরিকল্পনা করেছেন ঠিক সেই রকমই ঘটবে আমাদের জীবনে। এই বাক্য থেকে আমরা কি শিখতে পারি? এক কথায় যদি বলি, যারা যারা মনে করে থাকে যে আমি তো এখন প্রভুর পথে আছি, তাই আমি আমার জীবনের জন্য যা যা চিন্তা করব সেই বিষয়গুলো নিয়েই প্রার্থনা করব আর ঈশ্বর আমার সব মনোবাঞ্ছা পূরণ করবেন, তাহলে জেনে রাখুন তারা তারা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আমি আবারও বলছি, তারা সম্পূর্ণ ভুল। কেননা প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে যে ঈশ্বরের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা এক নয়। হ্যাঁ, ঈশ্বরের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা কিন্তু এক নয়। আমরা দেখি যিশাইয় পঞ্চান্ন অধ্যায় আট আর নয় পদ, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। কি কেমন লাগছে? একটু বোঝার চেষ্টা করুন। এই বাক্য তাদের জন্য যারা বলে থাকে ঈশ্বর কি করলো, ঈশ্বর কি করছেন, ঈশ্বর কি আমার দিকে দেখছেন না, ঈশ্বর কি আমার প্রার্থনা শুনছেন না। হ্যাঁ, এই বাক্য তাদেরই জন্য। দেখুন, ভালো করে বুঝবেন, একটা ছোট্ট বাচ্চা তার বাবা মায়ের কাছে তো অনেক বায়নাই করে থাকে, তাই না? কিন্তু তার বাবা মা কি তার সব ইচ্ছাই পূরণ করেন? নিশ্চয়ই না। কেননা সেই ছোট্ট বাচ্চার মা বাবা জানে যে সেই বাচ্চার জন্য কোনটা মঙ্গলের আর কোনটা অমঙ্গলের, তাই না? তাহলে একটু ভেবে দেখুন তো, ঈশ্বর যিনি বিশ্বপিতা আর আমরা তার সন্তান, আমাদের ক্ষেত্রেও কি সেই বিষয়টা প্রযোজ্য হবে না? একটা ভালো সন্তান অর্থাৎ একটা ভালো বাচ্চা বলতে আমরা কি বুঝি? যে বাচ্চা তার বাবা মায়ের এক একটা কথা ভালো করে শোনে, গ্রাহ্য করে ও তাদের এক একটা আদেশ পালন করে, ঠিক সেইভাবেই আমাদেরও ঈশ্বরের এক একটা কথা শুনতে হবে, গ্রাহ্য করতে হবে ও তার প্রত্যেকটা আদেশ পালন করতে হবে। প্রভুর পথে থাকতে গেলে প্রথমেই আমাদের জেনে রাখা দরকার যে আমাদের কি ইচ্ছা সেইটা বড় কথা নয়। হ্যাঁ, আমাদের কি ইচ্ছা সেইটা বড় কথা নয়, কিন্তু ঈশ্বরের কি ইচ্ছা সেইটাই হলো বড় কথা ও গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আজ কি হচ্ছে, যেমন কিছু কিছু বাচ্চা আছে যারা তাদের মা বাবার কথা শোনে না, উল্টে তাদের যা ভালো মনে হয় তারা তাই করতে থাকে। ঠিক সেইভাবেই কিছু মানুষ এমন আছে প্রভুর পথে যারা দেখে না যে বাইবেল কি বলছে, অর্থাৎ ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি আদেশ দিচ্ছে, উল্টে তারা সেই কাজগুলোই করতে থাকে যে কাজগুলো করতে তাদের মন সায় দেয়। এক কথায় তারা নিজেদের ইচ্ছানুসারে চলতে থাকে। আর এইভাবে চলতে চলতে যখন তারা গর্তে পড়ে যায়, অর্থাৎ সমস্যার মধ্যে ডুবে যায়, তখন তারা বলতে থাকে যে ঈশ্বর কি করছে, কেননা সেই সময় তারা প্রার্থনার উত্তর পায় না। আর তখন তাদের চিন্তাধারা কেমন হয়ে যায়? হ্যাঁ, তখন তাদের চিন্তাধারা কেমন হয়ে যায়, আমার প্রার্থনা ঈশ্বর শুনছেন না, তাহলে বড় বড় অভিষিক্ত দাসদের দিয়ে প্রার্থনা করাতে হবে, তাহলে আমার সমস্যার সমাধান হবে, তাই না? এখানে আমার একটা প্রশ্ন আছে, ঈশ্বর কি কানে কালা? সমস্যার সমাধান কে করে, ঈশ্বর না সেই অভিষিক্ত দাস? কেননা আমরা যাকে দিয়েই প্রার্থনা করাই না কেন, প্রার্থনা তো যাচ্ছে সেই একই ঈশ্বরের কাছে, তাই না? যে আমাকে চেনে, যে আমাকে জানে, যে চব্বিশ ঘন্টাই আমাকে দেখছে, তাই না? তাহলে আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? হ্যাঁ, তাহলে আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা কি? সবচেয়ে বড় সমস্যা হলো আমি নিজেই, যে এখনো পরিবর্তন হতে পারিনি। কেননা আমি শুধুমাত্র নিজের ইচ্ছা নিয়েই ব্যস্ত, ঈশ্বরের ইচ্ছা নিয়ে নয়। যার কান আছে সে শুনুক ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। তাই তো বাইবেল থেকে আমি এক পিতার কথা আপনাদের দেখাবো। হ্যাঁ, বাইবেল থেকে এক পিতার কথা আপনাদের দেখাবো যে তার পুত্রকে শিক্ষা দিচ্ছেন। পিতা হচ্ছে রাজা দাউদ আর তার পুত্র হচ্ছেন তার সন্তান সলোমন। আমরা দেখি প্রথম বংশাবলী আঠাশ অধ্যায় নয় পদ। আর হে আমার পুত্র সলোমন, তুমি আপন পিতা ঈশ্বরকে জ্ঞাত হও এবং একাগ্র অন্তঃকরণে ও ইচ্ছুক মনে তাহার সেবা করো, কেননা সদাপ্রভু সমস্ত অন্তঃকরণের অনুসন্ধান করেন ও চিন্তার সমস্ত কল্পনা বুঝেন। তুমি যদি তাহার অন্বেষণ করো তবে তিনি তোমাকে আপনার উদ্দেশ্যে পাইতে দিবেন, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনি তোমাকে চিরকালের জন্য দূর করিবেন। কি লেখা আছে এখানে? আমাদের এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিতে হবে। সবার আগে লেখা আছে তুমি ঈশ্বরকে জ্ঞাত হও, অর্থাৎ সবার আগে আমাদের ঈশ্বরকে জানতে হবে, অর্থাৎ ঈশ্বর কি চায়, তার কি ইচ্ছা। আর এখানে প্রথমেই আমরা ফেল, হ্যাঁ, আমরা প্রথমেই ফেল, কেননা আমরা তো নিজেদের ইচ্ছা নিয়ে ব্যস্ত, যা আমরা বারবারই প্রার্থনার মধ্যে চেয়ে থাকি, তাই না? দেখুন, বিষয়গুলো গ্রাহ্য করুন, কেননা লেখা আছে ঈশ্বর আমাদের মন জানেন, ঈশ্বর আমাদের ইচ্ছা বোঝেন, আর তাই তো তিনি কিছু কিছু মানুষের প্রার্থনার উত্তর দেন ও কিছু কিছু মানুষের প্রার্থনার উত্তর দেন না। আশা করি পরিষ্কার। আর তাই তো ঈশ্বরের পথে চললে কি হচ্ছে কি হচ্ছে বললে চলবে না, কিন্তু আমাদের দেখতে হবে আমাদের ভুলটা কোথায়, ঈশ্বরের ইচ্ছা কি, তিনি কি চাইছেন, আমাদের কি করণীয়। আমরা দেখি যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। অর্থাৎ শেষ ফল অবশ্যই মঙ্গলের, যা আমার আজকের টপিক। অর্থাৎ শেষ ফল অবশ্যই মঙ্গলের, যা আমার আজকের টপিক। কিন্তু তার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে যে ঈশ্বরের ইচ্ছা কী, যা আমরা একমাত্র বাইবেলের বাক্যের দ্বারাই জানতে পারবো, তাই না? তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাদের দেখলে চলবে না যে কে কি করলো, কিন্তু সবসময়ই আমাদের দেখতে হবে যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলছে। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।